কথা বলে মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই খাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি দেখো নৃত্য নাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েতে ফাল দামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজে আদর করে দেখিয়েছিলেন পশুরাদের কেশর কদিন পরেই চুন খসানো দেওয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি জানো দেখি জানিস আমার ঘরের মধ্যে শৃঙ্গ বাধা আছে শুনতে পে দিদিমনি ওমনি বলেন শোনা এসব কথা আবার জানো না আসলে কক্ষনো বলি না তাই সে সব কথা সামলে থাকি ঘুম কিন্তু সেদিন হয়েছে কি এমন বিয়াকু হ্যাঁ কাসপারে আবরণক গিয়েছে আজকে খরচ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার